এই ভিডিওতে আমরা স্প্রেডশিট ফাংশনগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো স্প্রেডশিট ফাংশন কাকে বলে? স্প্রেডশিট সফটওয়্যার যেমন মাইক্রোসফট এক্সেল, GoogleSheets ব্যবহার করে গণিত ও লজিক্যাল কাজ সম্পাদনের জন্য যেসব বিল্ট ইন ফাংশন ব্যবহার করা হয় সেগুলোকে একত্রে স্প্রেডশিট ফাংশন বলা হয়। মূলত এই সমস্ত ফাংশন তথ্য বিশ্লেষণে, গণনা করার কাজে বা ডেটা ম্যানিপুলেশন করার কাজে ব্যবহার করা হয়। এছাড়াও এটি গ্রাফ তৈরিতে ব্যবহার করা হয়। এগুলো সাধারণত এদের প্রিডিফাইন্ড নিয়ম মেনে কাজ করে এবং সহজে জটিল গাণিতিক কাজ সম্পন্ন করতে সাহায্য করে থাকে। স্প্রেডশিট ফাংশনের প্রকারভেদ: গাণিতিক ও পরিসংখ্যান function, text function, logical function, তারিখ ও সময় ফাংশন, লুকআপ রেফারেন্স ফাংশন, আর্থিক ফাংশন, ট্রিগোনোমেট্রি বা বিশেষ ফাংশন, ডেটা ম্যানিপুলেশন ফাংশন। স্প্রেডশিটে সাধারণত এত ধরনের ফাংশন রয়েছে। এই ফাংশনগুলো নিয়ে এবার আমরা বিস্তারিত আলোচনা করব এবং প্রতি বিভাগের ফাংশনগুলিতে সাধারণত বহুল ব্যবহৃত ফাংশনগুলি নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওগুলিতে। এখন শুধু সেই ফাংশনগুলির সঙ্গে সামান্য পরিচিতি তৈরি করব। গণিত ও পরিসংখ্যান ফাংশন, এতে রয়েছে সাম, যা নির্দিষ্ট রেঞ্জের যোগফল নির্ণয় ব্যবহৃত হয়, এভারেজ, যা নির্দিষ্ট রেঞ্জের গড় মান নির্ণয় ব্যবহৃত হয়, কাউন্ট, মোট রেঞ্জের মোট সংখ্যাসূচক মান নির্ণয় ব্যবহৃত হয়, ম্যাক্স, রেঞ্জের সর্বোচ্চ মান নির্ণয় ব্যবহৃত হয়, মিন, সিলেক্টেড রেঞ্জের সর্বনিম্ন মান নির্ণয় ব্যবহৃত হয়, রাউন্ড, নির্দিষ্ট দশমিক স্থানে রাউন্ড তৈরি করে, সাধারণত দশমিকের ঘরের পরের সংখ্যাগুলি দিতে ব্যবহার করা হয়। এসটিডিএফ, এসটিডিএফ এর কাজ হলো স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, নির্দিষ্ট একটা রেঞ্জে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন নির্ণয় করে। টেক্সট ফাংশনস, কনক্যাট, যা এক বা একাধিক টেক্সটকে একত্রিত করতে ব্যবহার করা হয়, লেফট, যা বাম দিকের নির্দিষ্ট সংখ্যা পর্যন্ত ক্যারেক্টার রিটার্ন করে, রাইট, যা ডান দিকের নির্দিষ্ট সংখ্যা পর্যন্ত ক্যারেক্টার রিটার্ন করে, লেন্থ, যা টেক্সটের দৈর্ঘ্য বা অক্ষরের সংখ্যা নির্ণয় করে, ট্রিম, যা টেক্সট থেকে অতিরিক্ত স্পেস ডিলিট করে দেয়। লজিক্যাল ফাংশনস, ইফ যা শর্ত অনুযায়ী ফলাফল প্রদান করে, অ্যান্ড যাতে সমস্ত শর্ত সত্য হলে শর্তটি সত্য হয়, অর যে কোনো একটি শর্ত সত্য হলে ট্রু হয়, নট শর্তের উল্টো মান দেয়। তারিখ ও সময় ফাংশনস। এতে যে সমস্ত ফাংশনগুলি রয়েছে সেগুলি হলো টুডে বর্তমান তারিখ প্রদান করে, নাও বর্তমান তারিখের সময় প্রদান করে, ডেট একটি নির্দিষ্ট তারিখ তৈরি করে। এতে সাধারণত ডে, মান্থ, ইয়ার দিলে পরে একটা তারিখ তৈরি হয়। ইয়ার, মান্থ, ডে এই ফাংশনগুলি থেকে তারিখ থেকে বছর বা মাস বা দিন বের করা যায়। ডেটেডিফ, ডেটেডিফ সাধারণত দুটি তারিখের মধ্যে পার্থক্য বা নাম্বার অফ ডেজ বের করতে ব্যবহার করা হয়। লুকআপ ও রেফারেন্স ফাংশনস। লুকআপ ও রেফারেন্স ফাংশন সাধারণত কোনো তথ্য বের করার কাজে ব্যবহার করা হয়। এতে যে ফাংশনগুলি রয়েছে সেগুলো হলো ভি লুকআপ, এটি নির্দিষ্ট মান বের করে রো অনুযায়ী। এইচ লুকআপ, এটি কলাম অনুযায়ী মান বা তথ্য খুঁজে বার করে। ইন্ডেক্স, একটি নির্দিষ্ট অবস্থানের মান নির্দেশ করে। ম্যাচ, একটি নির্দিষ্ট মানের অবস্থান প্রদান করে। এই লুকআপ ও রেফারেন্স ফাংশনগুলিতে সাধারণত ভি লুকআপ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। ভি লুকআপ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী কোনো এক ভিডিওতে। আর্থিক ফাংশন সমূহ, এতে রয়েছে পিএমটি ফাংশন যা ঋণের মাসিক কিস্তি গণনা করে, এফভি ফাংশন যা ভবিষ্যতের মান বের করে, এনপিভি ফাংশন যা নেট বর্তমান মান নির্ণয় করে, আইআরআর ফাংশন অভ্যন্তরীণ রিটার্ন রেট নির্ণয় করে। ট্রিগোনোমেট্রি এবং বিশেষ ফাংশন, এটিতে সাধারণত ট্রিগোনোমেট্রিতে ব্যবহৃত ফাংশনগুলি থাকে। সাইন, কস, ট্যান এগুলি সাধারণত কোনো কোণের সাইন, কোসাইন এবং ট্যানজেন্ট মান নির্ণয়ে ব্যবহৃত হয়। পিআই ফাংশন পাইয়ের মান প্রদান করে। লগ ফাংশন নির্দিষ্ট বেসে লগারিদমিক মান নির্ণয় করে। ডেটা ম্যানিপুলেশন ফাংশনস, এখানে রয়েছে সর্ট যা ডেটাকে সাজাতে ব্যবহার করা হয়, ফিল্টার ফাংশন শর্ত অনুযায়ী ডেটা ফিল্টার করে, ইউনিক ফাংশন একটা নির্দিষ্ট রেঞ্জ থেকে ইউনিক মান বের করে আনে। ডেটা ম্যানিপুলেশন ফাংশনগুলি আমরা এর আগেও ব্যবহার করেছি এক্সেলের মেনু থেকে, সেখান থেকে আমরা সর্টিং, ফিল্টারিং এগুলো সব আগেই দেখে নিয়েছি। সাধারণত আমরা মেনু থেকেও কাজ করতে পারি, এছাড়া এই ফাংশন থেকেও কাজ করতে পারি। আমরা এই ফাংশনগুলিকে নিয়ে আলাদা আলাদা সেপারেট ভিডিও বানাবো এবং সেখানে ফাংশনগুলির কাজ বিস্তারিতভাবে আলোচনা করব উদাহরণের সাহায্যে। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। অসংখ্য ধন্যবাদ।